হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 10-এর টেস্ট এক্সাম প্লাস মাধ্যমিক 2026-এর জন্য জিওগ্রাফি মানে ভূগোলের চ্যাপ্টার নম্বর 6 উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের মান 3-এর সাজেশান। এখান থেকে তোমাদের দুটো কোশ্চেন আসে পরীক্ষায়, টেস্ট এক্সামে এবং মাধ্যমিক এক্সামে সেম কোশ্চেন প্যাটার্ন হয়। দুটো কোশ্চেন তোমাদের এই চ্যাপ্টার থেকে মান 3-এর আসে, একটা লিখতে হয়। আর এখানে আমি তোমাদের সাজেশানে 8টি কোশ্চেন রেখেছি। যদি তোমরা এই 8টি কোশ্চেন করে যাও ভালোভাবে, তাহলে 100% তোমরা পরীক্ষায় লিখে আসতে পারবে একটি কোশ্চেন। তো চলো কোশ্চেনগুলো দেখে নিই। 1, জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য করো। 2, সক্রিয় এবং নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য আলোচনা করো। 3, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্যগুলি লেখো। 4, দূর সংবেদন ব্যবস্থার অসুবিধাগুলি উল্লেখ করো। 5, উপগ্রহ চিত্রের সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। 6, ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার লেখো। 7, এফসিসি ব্যবহারের কারণ কি? 8, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের 3টি ব্যবহার উল্লেখ করো। এই 8টি কোশ্চেন যদি তোমরা ভালোভাবে করে যাও, 100% পরীক্ষায় লিখে আসতে পারবে। না লিখে আসতে পারলে এই কোশ্চেন থেকে যদি না কমন আসে, চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবে।